Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। সোমবার কীরকম মার্কেট যাবে তার নিফটি 50 আর Bank nifty এনালাইসিস করে আপনাদের দেখাচ্ছি। নিফটি 50 চার্ট খুলে নিলাম। আপনারা বলছিলেন যে দাদা আমরা ট্রেড ফাইন্ড আউট করতে পারছি না। দেখুন আপনারা কেন ফাইন্ড আউট করতে পারছেন না, আজকে 9 তারিখ, আজকে যে ট্রেড ফাইন্ড আউট কীভাবে করবেন তা আপনাদের একটা এনালাইসিস করে আমি দেখাচ্ছি। 5 মিনিট ক্যান্ডেলস্টিকে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইখানে আমরা টপ আর এইখানে বটম, কারণ মার্কেট আমরা ডাউন সাইডেই ফলো করব। কারণ মার্কেট আগের দিনে আমরা যে বিহেভিয়ারটা দেখছি, মার্কেট কি করছে, এখানে লো এখানে হাই, ঠিক আছে, আবার এখানে লো এখানে হাই, এখানে লো, তারপরে এখানে হাই, এইভাবে লোয়ার হাই ইয়ে করে মার্কেট নিচে আসছে। তাহলে আমরা ডাউন সাইডের দিকেই, মার্কেট এখনও ডাউন টেনে আছে, এই জন্য আমরা ডাউন সাইড দিকে ট্রেড ফাইন্ড আউট করছি। দেখুন কীভাবে ট্রেড ফাইন্ড আউট করবেন, ভালো করে দেখবেন তবে বুঝতে পারবেন। এই যে এই রেসিস্ট্যান্টটা ফেস করেছে, এই রেসিস্ট্যান্টটা আপনারা কীভাবে নির্ধারণ করবেন? মার্কেট এখানে ওপেনিং হলো, ওপেনিং হওয়ার পর মার্কেট কী করলো, আপসাইডে গেল, আপসাইডে গিয়ে যে ডাউন সাইডে যে একটা সেল অফ হয়েছে, এই যে মার্কেটটা আপনারা কীভাবে নির্ধারণ করবেন দেখুন আপনাদের ভালো করে বলছি, আপনারা দেখবেন। আপনারা তার আগে এনালাইসিস করে রাখবেন। দেখুন এইখান থেকে আপনারা যে এইখান থেকে টপ টু আপনারা বটম এনালাইসিস করে রাখবেন, ঠিক আছে। আমি কি বলছি আপনারা ভালো করে বুঝতে পারছেন তো? এইটা একটা আপনারা মার্কিং করে রাখবেন, এইটা একটা হলো আপনাদের কাছে রেসিস্ট্যান্ট জোন, ঠিক আছে। এই রেসিস্ট্যান্টের জোনটা আপনারা ফাইন্ড আউট করে রাখবেন। আর এইটা সাপোর্ট জোন, ঠিক আছে, এটা একটা সাপোর্ট জোন ফাইন্ড আউট করে রাখবেন। দেখুন আপনাদের কাছে কত ইজি হয়ে গেল, আপনারা পেয়ে গেলেন সাপোর্ট আর রেজিস্ট্যান্স জোন, আগের দিন ড্রয়িং করে রেখেছেন। এইবার কি হবে ভালো করে বুঝবেন। মার্কেট এইখানে ওপেনিং হওয়ার পর মার্কেট দেখুন, মার্কেট একটা সাপ র্যালিতে মার্কেট উপরে আসছে। উপরে আসার পর আপনারা সঙ্গে সঙ্গে চলে যাবেন। দেখুন 5 মিনিট ক্যান্ডেলস্টিকে না বুঝতে পারলে আপনারা চলে যাবেন 3 মিনিট ক্যান্ডেলস্টিকে। 3 মিনিট ক্যান্ডেলস্টিকে গিয়ে দেখবেন, ভালো করে আমি কি বলতে চাইছি দেখবেন, এই রেসিস্ট্যান্টটাকে মার্কেট কি ফেস করছে। দেখুন এই রেসিস্ট্যান্টটাকে মার্কেটে কি আছে, একটা গ্রিন ক্যান্ডেলস্টিকের পর এইখানে একটা বিয়ারিশ ক্যান্ডেলস্টিক তৈরি হয়েছে। তাহলে আপনারা কেন ট্রেড প্ল্যান করতে পারবেন না যে এইখানে এই ক্যান্ডেলস্টিকের নিচে যদি ব্রেকডাউন দেয় নিচে, তাহলে এইখানে একটা এসএল রেখে, কারণ মার্কেট এসএল রেখে আপনারা এইখানে এই জাস্ট এর নিচে পর্যন্ত নিচে পর্যন্ত করতে পারেন, আর নাহলে 1:2 অবশ্যই নেবেন, ঠিক আছে? কারণ একটা ট্রেড প্ল্যান করতে গেলে আপনাকে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড মেনটেন্যান্স করে চলতে হবে। 1:2 আপনারা রিস্ক অ্যান্ড রিওয়ার্ড নেবেন। দেখুন জাস্ট এইখানে মার্কেট কী করেছে, 1:2 টার্গেট পূরণ করে মার্কেট কী করেছে, আবার পুল ব্যাক করেছে। কী বললাম বুঝতে পেরেছেন? এখানে দেখুন আপনাদের মার্কেট টার্গেট পূরণ করেছে। তাহলে এই ট্রেডটা আপনারা ফাইন্ড আউট কেন করতে পারবেন না? ইজি ইজি ট্রেড, ধরুন এটা ফাইন্ড আউট করতে পারেননি, ঠিক আছে, ঠিক আছে না, যে এই ট্রেডটা আপনি এন্ট্রি নিতে পারেননি, তাহলে এইটা থেকে এখান থেকে তো যে এটা টপ আর এটা বটম, এটা তো ফাইন্ড আউট করতে পারবেন। দেখুন এটা টপ আর এটা বটম। দেখুন কোনো যে ম্যানিপুলেটার আপনাকে এসএল হান্টিং করে বার করে দিয়েছে তা নয়, এটা একটা রেসিস্ট্যান্স জোন। এখান থেকে একটা জাস্ট আপনি যদি শর্ট সেল করতেন, শর্ট প্ল্যানিং করতেন, তাহলে জাস্ট উপরে একটা এসএল রেখে 1:2 অবশ্যই নিতেন। দেখুন 1:2 আপনি এখানে পেয়ে যাবেন। ইজি একটা ট্রেড প্ল্যান করতে পারতেন এখান থেকে, এখানে একটা ট্রেড প্ল্যান করতে পারলেন। তারপরে আপনি দেখুন এইখান থেকে হচ্ছে না, যদি এইখান থেকে টপ টু বটম আপনি যদি ড্রয়িং করে দেখেন, দেখেন 38 পয়েন্ট থেকে আছে, এটা নেবো না। আমরা যখনই যে এখান থেকে দেখি আমরা রেড গ্রিন কম, এটা 23 থেকে মার্কেট রিভার্স করেছে। আমরা যখনই নেবো 0.5 আর 0.61কে মার্কিং করবো। দেখুন এটা রেড গ্রিন কমন পয়েন্ট নেবো, এটা রেড গ্রিন কমন পয়েন্ট নেবো। কেন এই ট্রেডটা আপনারা ফাইন্ড আউট করতে পারবেন না? দেখুন এটা একটা আরামসে একটা ট্রেড ছিল, ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। এই ট্রেডটা আপনারা কেন ফাইন্ড আউট করতে পারবেন না? এখানে এটা এই রেখে এখানে সেট সেল এ করে এইখানের উপরে জাস্ট এসএল রেখে আপনারা যদি 1:2 কেন রিস্ক অ্যান্ড রিওয়ার্ড নিতে পারবেন না এখানে পর্যন্ত। ইজি ইজি ট্রেড আপনারা এইভাবে ফাইন্ড আউট করুন, ফাইন্ড আউট করে দেখুন, আপনারা অবশ্যই পারবেন। চেষ্টা করলে একটু মেহনত করতে হবে আর আপনাকে অপেক্ষা করে থাকতে হবে। এইবার দেখুন মার্কেট কি হতে চলেছে, যে সোমবার কীরকম মার্কেট যাবে এবার আপনাদের অ্যানালাইসিস করে দেখাচ্ছি। দেখুন ভালো করে দেখবেন তবে বুঝতে পারবেন। আমাদের কাছে কি আছে, আমরা প্রথম support and resistance zone drawing করে নেবো। আমরা এখানে টপ টু এখানে বটম আমরা ড্রয়িং করব। দেখুন মার্কেট কি আছে, মার্কেট একটা রেসিস্ট্যান্স জোনে মার্কেট ক্লোজিং দিয়েছে। কি বলুন বুঝতে পেরেছেন? মার্কেট এখন রেসিস্ট্যান্স জোনে ক্লোজিং দিয়েছে। তাহলে মার্কেটের কাছে কি দেখুন, এক মার্কেট যদি, তাহলে আমাদের কাছে সাপোর্ট জোন পেয়ে গেলাম, সাপোর্ট জোনটা ড্রয়িং করে ফেলি, এটা আমাদের কাছে সাপোর্ট জোন। এবার দেখুন Fibonacci টা ডিলিট করে দিই। এইবার দেখুন মার্কেট যদি গ্যাপ আপ ওপেনিং হয়, যদি গ্যাপ আপ ওপেনিং হয়, আপনারা তো জানেন প্রাইস অ্যাকশন কেমন করে, তাহলে নিচে আসবে, এইখানে সাপোর্ট জোন ক্রিয়েট করবে, মার্কেট আবার উপরে চলে যাবে, উপরে হাই হাই ফরমেশন করে উপরে চলে যাবে। মার্কেটের কাছে এই জোনটা মার্কেট যদি ভালো করে বুঝবেন, এই জোনটা মার্কেট যদি ব্রেকআউট দেয়, এই জোনটা, এই রেজিস্ট্যান্স জোনটা, এটা একটা রেজিস্ট্যান্স জোন, এই জোনটা যদি মার্কেট ব্রেকআউট দেয়, মার্কেটের কাছে চেঞ্জ অফ ক্যারেক্টার পরিণত হয়ে যাবে, ঠিক আছে। মার্কেট কেমন হবে দেখুন, এইখান থেকে উপরে চলে যেতে পারে, এইভাবে রিট্রেসমেন্ট করে আবার উপরেও চলে যেতে পারে, ঠিক আছে। আর না হলে এইখানে একটুখানি, কারণ ভালো করে বুঝবেন, এইখানে যে রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট নিচে আসবে, নিচে আসার পর এই যে রেসিস্ট্যান্টটা মার্কেট ব্রেক করে হায়ার হাই ফরমেশন করে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর একটা হতে পারে মার্কেট যদি মার্কেট গ্যাপ ডাউনে খুলে যায়, ধরুন এই রেজিস্ট্যান্টে সাপোর্ট জোনে খুলে যায়, সরি সাপোর্ট জোনে যদি খুলে যায়, তাহলে মার্কেট কি করবে, আর একটা মার্কেটের কাছে যে পেন্ডিং আছে, আপনারা দেখবেন এইখান থেকে বটম টু টপ আপনারা যে ড্রয়িং করে দেবেন, গ্রিন টু গ্রিন ড্রয়িং করে দেখবেন, দেখার পর আপনাদের কাছে মার্কেটের কাছে ভালো করে বুঝবেন, মার্কেটের কাছে এখানে একটা পেন্ডিং জোন আছে, এই জোনটা আপনারাকে একটা ভালো করে দেখবেন, এইটা একটা মার্কেটের কাছে সাপোর্ট জোন আছে, কারণ এই জোনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এইখান থেকে এই ডিভাইড করে নেবেন, ডিভাইড করার পর এই জোনটা মার্কেট একটা সিক্রেট সাপোর্ট জোন হিসেবে ক্রিয়েট করতে পারে। যদি মার্কেট ধরুন গ্যাপ ডাউনে খুলে যায়, তাহলে মার্কেট কি করবে, নিচে আসবে, নিচে এসে রিট্রেসমেন্ট দেবে, রিট্রেসমেন্ট দেওয়ার পর মার্কেট এই সিক্রেট জোনে আসবে, জোন থেকে মার্কেট কি করবে, এখানে ডবল বটম ক্রিয়েট করে মার্কেট একটা ঘোরানোর সম্ভাবনা আছে। দেখুন আপনাদের এই যে মার্কেট মানে একটা রিভার্স নেওয়ার সম্ভাবনা আছে, আমি আগের দিনও বলেছিলাম যে একটা মার্কেট রিভার্স নেওয়ার সম্ভাবনা আছে। কেন রিভার্স নেবে? মার্কেট একটা লাগাতার দেখুন নিচে আসছে, লাগাতার নিচে আসছে, মার্কেট এরকম তো চলে না, মার্কেট একটা রিট্রেসমেন্ট দেবে। কি বললাম বুঝতে পেরেছেন? দেখুন এইখানে মার্কেট কেমন আসছে, এই দেখুন এখান থেকে মার্কেট উঠেছে, ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। এখান থেকে মার্কেট গেছে, এখান থেকে মার্কেট রিভার্স করেছে, মার্কেট আবার উপরে গেছে, মার্কেট আবার রিভার্স করেছে, মার্কেট আবার উপরে গেছে, মানে মার্কেট কি লাগাতার নিচে আসে না, মার্কেট কি করবে, একটা রিট্রেসমেন্ট দেবে। দেখুন এইখানে একটা আমি বলতে চাইছি আপনাদের, একটা মার্কেট যদি উপর সাইডে রিট্রেসমেন্ট নেয়, ঠিক আছে, তাহলে এইখানে একটা রিট্রেসমেন্ট নেওয়ার সম্ভাবনা আছে যে এইখানে একটা আসবে। কারণ এইখানে আপনারা আসবে কেন বলছি, এখান থেকে আপনারা বটম টু টপ যদি ড্রয়িং করেন, একটা এইখানে একটা জোন আসছে, এই জোনটা একটা ফাইন্ড আউট করতে পারেন যে এইখানে মার্কেট আবার আসতে চলেছে। কি কোথায় আসছে, 26,000 জোন। মার্কেট একবার 26,000 জোনকে মার্কেট রিটেস্ট নেবে, রিটেস্ট নিয়ে রিট্রেসমেন্ট করার পর মার্কেট দিক নির্ণয় করবে। কি বললাম বুঝতে পেরেছেন? এই জোনটা, এইটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন, যেটা মার্কেট পুলব্যাক নেওয়ার সম্ভাবনা আছে। এই জন্যে এইখানটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে মার্কেট একটা রিভার্স নেওয়ার সম্ভাবনা আছে। আপনারা সেই অনুযায়ী মার্কেট যেভাবে বিহেভিয়ার করছে সেই অনুযায়ী দেখে আপনারা ট্রেড প্ল্যান করবেন। কি বললাম বুঝতে পেরেছেন? এবার Bank nifty দেখুন, ব্যাংক নিফটিও আপনাকে ইজিভাবে দিয়েছে, দাদা আমি ট্রেড ফাইন্ড আউট করতে পারছি না। দেখুন এইখান থেকে আপনারা বটম টু টপ যদি ড্রয়িং করে থাকেন গ্রিন টু গ্রিন, এখানেও দেখুন একটা রেজিস্ট্যান্স জোন করে মার্কেট কি করেছে, পুল ব্যাক করে মার্কেট আবার রেসিস্ট্যান্স ফেস করে মার্কেট নিচে এসছে, এখানে রেসিস্ট্যান্স ফেস করেছে মার্কেট নিচে। তাহলে এখানেও আপনারা এখানে একটা আপনারা ট্রেড প্ল্যান ছিল, আপনারা যদি অত তাড়াতাড়ি ট্রেড প্ল্যান না করতে পারেন তাহলে আপনারা কী করেন, নেক্সট প্ল্যানের জন্য, নেক্সট ট্রেডের জন্য অপেক্ষা করবেন। নেক্সট ট্রেড কী আছে ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। এবার নেক্সট ট্রেড কী আছে এখানে আপনারা এখান থেকে ড্রয়িং করবেন। দেখুন এখান থেকে আপনারা টপ টু বটম ড্রয়িং করবেন, বটম ড্রয়িং করার পর দেখুন এই যে জোনটা আপনারা ভালো করে বুঝতে পারবেন, এটা একটা রেজিস্ট্যান্স জোন। এই রেজিস্ট্যান্স জোন থেকেও আপনারা ট্রেড প্ল্যান করতে পারেন, ঠিক আছে। এখানে একটা ট্রেড প্ল্যান করবেন, ট্রেড প্ল্যান করার পর এসএল জাস্ট একটু উপরে রাখবেন, উপরে রেখে 1:2 অবশ্যই রিস্ক অ্যান্ড রিওয়ার্ড অবশ্যই নেবেন। কী বললাম বুঝতে পেরেছেন? দেখুন এখানে 1:2 রিস্ক অ্যান্ড রিওয়ার্ড মেনটেন্স করে মার্কেট ইয়ে করেছে, ঠিক আছে। দেখুন এইখানে জাস্ট আপনাদের টার্গেট পূরণ করে মার্কেট রিভার্স করেছে, এইবার মার্কেট রিভার্স করেছে। দেখুন এবার এখান থেকে আপনারা যদি গ্রিন টু গ্রিন ড্রয়িং করেন, দেখুন এখানে 38 পয়েন্ট থেকে মার্কেট রিট্রেসমেন্ট করে নিচে আসছে, ঠিক আছে। তাহলে আমরা তো এইখান থেকেও ড্রয়িং করতে পারি যে এইখানে এখান থেকে দেখুন পারফেক্টভাবে আপনারা ড্রয়িং করতে পারবেন। এবার এইখান থেকে একটা রেসিস্ট্যান্স জোন আছে, এই রেসিস্ট্যান্স জোনকেও আপনারা যদি ফলো করেন তাহলে এখানে একটা সেল সাইড আপনারা ট্রেড প্ল্যান করতে পারতেন। জাস্ট একটাও এসএল হিট করেনি, Fibonacci আপনারা যদি ইউজ করেন একটা কোনো এসএল হিট করেনি। আপনাদের যে কটা ট্রেড নিফটিতেও দেখালাম, আজকে Bank nifty 3 ট্রেডে পেয়েছে, 3টে ট্রেড পেতেন, আর নিফটিতে দুটো ট্রেড পেতেন। দেখুন একটাও এসএল হিট করেনি। এগুলো আপনাদের ফাইন্ড আউট করতে হবে, আমি ফাইন্ড আউট করে দিচ্ছি। দেখুন ইজিভাবে মার্কেটে বসে থাকতে হবে, সময় নিয়ে বসে থাকতে হবে, অধৈর্য হলে চলবে না। তার জন্যে গুড একটা সেট আপ খুঁজতে হবে, সেই সেট আপের মধ্যে আপনাদের ট্রেড ফাইন্ড আউট করতে হবে। কী বললাম বুঝতে পেরেছেন? এইভাবে আপনারা যদি ফাইন্ড আউট করেন তাহলে আপনাদের খুব সুবিধা হবে। 5 মিনিট না বুঝতে পারলে আপনারা 3 মিনিট ক্যান্ডেলস্টিকে চলে যাবে, 3 মিনিট ক্যান্ডেলস্টিকে আপনাদের খুব সুন্দরভাবে বোঝা যাবে, ঠিক আছে। এবার দেখুন মার্কেট কীরকম বিহেভিয়ার করতে পারে। আমাদের কাছে কি আছে ভালো করে বুঝবেন। এইটা টপ টু বটম, আমাদের কাছে এখানে বটম আছে, ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। আমরা এই এখানে করবো না, এই টপটাকে ধরবো না, আমরা এই টপটাকে ধরবো, ঠিক আছে। এই টপটাকে ধরলে আমাদের পারফেক্ট ইয়ে হবে। দেখুন এই টপটা থেকে মার্কেট, এটা একটা রেজিস্ট্যান্স জোন, আর আমাদের কাছে সাপোর্ট জোন কি আছে, এটা একটা সাপোর্ট জোন।
তাহলে আমরা রেজিস্ট্যান্স জোন আর সাপোর্ট জোন পেয়ে গেলাম। এইবার মার্কেট কীরকম বিহেভিয়ার করতে পারে আমি দেখুন, মার্কেট কী করেছে, এই যে এই এখান থেকে লোয়ার লো ফরমেশন করে মার্কেট দেখুন নিচে এসছে, নিচে আসার পর মার্কেট কী করেছে, এই রেসিস্ট্যান্স ফেস করেছে, মার্কেট নিচে এসছে, নিচে এখানে কোথা পর্যন্ত এসছে এখানটাও আপনারা ফাইন্ড আউট করুন। এখান থেকে আপনারা দেখবেন রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে দেখুন এখানে জাস্ট এখানে সাপোর্ট নিয়েছে, ঠিক আছে, 0.5 আর 0.61 জোনকে মার্কেট সাপোর্ট নিয়ে মার্কেট কী করছে, রিভার্স করা মুভমেন্টে রয়েছে। এইবার আপনারা কি করবেন ভালো করে বুঝবেন, মার্কেট যদি এই গ্যাপ আপ ওপেনিং হয়, ঠিক আছে, গ্যাপ আপ ওপেনিং হলে মার্কেট কী করবে, সোজা নিচে আসবে, নিচে এসে রিট্রেসমেন্ট দেবে, মার্কেট আবার হায়ার হাই ফরমেশন করে উপরে যাবে, ঠিক আছে। কারণ মার্কেটের কাছে ভালো করে বুঝবেন এই একটা রেসিস্ট্যান্ট আছে মার্কেটে, যে এইটা একটা রেসিস্ট্যান্ট, এখানে একটা জোন আছে, এই রেসিস্ট্যান্ট জোনকে মার্কেট একটা টার্গেট করতে পারে। কি বললাম বুঝতে পেরেছেন? এইবার আপনারা যদি বলেন না দাদা যদি গ্যাপ ডাউন হয়, গ্যাপ ডাউন হলে এইখানে আসবে, গ্যাপ ডাউন হলেও আপনি বলে দিচ্ছি মার্কেট এই আপনারা এখানে কি করবেন, bottom to top red green common point নেবেন, নিয়ে এই জোনটাকে আপনারা ফাইন্ড আউট করে রাখবেন, ঠিক আছে। 1.61 জোন আর 2.61 জোনের এই যে মিডিল ডেটা, এটা একটা মার্কেট একটা সিক্রেট সাপোর্ট জোন হিসেবে ক্রিয়েট করতে পারে, ঠিক আছে, যদি প্যানিক হিসেবে নিচে আসে। কি বললাম বুঝতে পেরেছেন? যে নিচে আসবে মার্কেট, এইখানে একটা এই জোনটাকে ব্রেক করবে, রিট্রেসমেন্ট নেবে, মার্কেট এইখানে চলে আসবে, এখান থেকে একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট আবার উপরে যাওয়ার এইভাবে সম্ভাবনা রয়েছে। কি বললাম বুঝতে পেরেছেন? এইভাবে আপনারা ট্রেড ফাইন্ড আউট করুন, ইজিভাবে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন। এইবার যদি মার্কেট ধরুন এইখানেই ওপেনিং হয়ে গেল, দেখুন এখন মোটামুটি রেজিস্ট্যান্স জোনের কাছে ক্লোজিং দিয়েছে, যখন মার্কেট রেজিস্ট্যান্স জোনের কাছে যে ক্লোজিং দেয় মার্কেট এই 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 এখান থেকে এইখানে হালকা যদি রিট্রেসমেন্ট নিয়েও মার্কেট একটা বাউন্স ব্যাক করে এই রেজিস্ট্যান্স জোনকে ব্রেক করে আবার একটা হায়ার হাই ফরমেশন করে এই রেজিস্ট্যান্স জোনে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এভাবে মার্কেট যেতে পারে। আপনারা সম্পূর্ণ প্রাইস অ্যাকশনটা আগে ফলো করবেন, দেখবেন, ট্রেড ফাইন্ড আউট করবেন, ইজিভাবে আপনারাও ট্রেড ফাইন্ড আউট করতে পারবেন। ভয় খাবার কিছু নেই, তাড়াহুড়ো করা কিছু নেই। মার্কেট 0.5 আর 0.61 থেকে রিভার্স করলেই আপনারা ট্রেড প্ল্যান করবেন। যেমন এইখান থেকে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে দেখুন 0.5 আর 0.61 থেকে মার্কেট কী করেছে, রিভার্স করেছে। এরকম রিভার্স করলেই আপনারা ট্রেড প্ল্যান করবেন যে মার্কেট 0.5 বা 0.61 জোনে আসুক, তারপরেই আমরা কি করব, এখান থেকে ট্রেড প্ল্যান করার একটা অপরচুনিটি নেব। কি বললাম বুঝতে পেরেছেন? এইভাবে অপরচুনিটি নেব। আশা করি আপনারা এই প্রাইস অ্যাকশনটা আর পয়েন্ট Fibonacci টা আপনারা ভালো করে বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন আমার ইউটিউবে চলে যান, ওখানে Fibonacci সিরিজ আছে, Fibonacci সিরিজটা এক কটা ভিডিও আছে, খালি ভিডিওটা একবার করে দেখে নেবেন। দেখে নিলে আপনাদের পুরো ধারণা চলে আসবে যে আমি কিভাবে ব্যবহার করছি আর কীভাবে 0.5 আর 0.61 জোনকে ফাইন্ড আউট করছি। একবার ফাইন্ড আউট করতে পারলে আপনাদের ট্রেড নেওয়ার সুবিধা হবে। আবার নেক্সট ভিডিওতে আবার নেক্সট এক এডুকেশন নিয়ে আবার দেখা হচ্ছে। আজকের দিনের মতো বাই বাই।